স্বামী যেভাবে তার স্ত্রীকে পরিবারের সবার সামনে পরিবেশন করবে, সবাই কিন্তু তাকে সেভাবেই চিনবে। একদিন গোসল করে বের হয়ে ড্রয়িং রুমে সবার গল্পের আওয়াজ শুনলাম। শাশুড়ি মা আমার স্বামীকে বলছে, আচ্ছা বৌমা কি বেতন থেকে তোকে টাকা দেয়? তোর খালা সেদিন বলছিল বাজারের যা দাম সব কিছুতে বেড়েছে, দুইজনের ইনকাম ছাড়া সংসার ভালোভাবে যায় না। আমি তাদের সামনে না গিয়ে নিজেকে পর্দার আড়ালে নিয়ে নিলাম। তখন আমার স্বামী বলে উঠল, আর বলো না তো মা, এই একটা ব্যাপার, তোমার বৌমা যখনই স্যালারি পায় এই একটা বিষয় নিয়ে ওর সাথে আমার খুব কথা কাটাকাটি হয়, আমাদের মধ্যে ঝগড়া অশান্তি তৈরি হয়। শাশুড়ি তখন অনেক উদ্বিগ্ন নিয়ে জিজ্ঞেস করলো, কি বলিস, ও তোর সাথে ঝগড়া করে এই বিষয়টা নিয়ে? হ্যাঁ আম্মা, তা নয় তো কি, ঝগড়া বলি কি, সে প্রতি মাসে স্যালারি পাওয়ার সাথে সাথে এসে আমাকে শুধু সাধে। প্রতি মাসেই এটা নিয়ে ও আমার কাছে বকা খায়, কেন ওর স্যালারির টাকা আমাকে দিতে হবে? প্রত্যেকটা মাসে প্রত্যেক স্যালারি পাওয়ার পরে সে তার সব টাকা আমার কাছে দিতে চায়, কিন্তু ওর টাকা আমি কেন নিতে চাবো বলো তোমা? আমার বউ ও যখন ছিল না তখন কি আমি আমার সংসারটা চালাতে পারিনি যে এখন ও আসার পরে ওর বেতনটা নিয়ে আমার সংসার চালাইতে হবে? এখন আমার সংসারে সে এসেছে, একজন বেড়েছে, এই জন্য কি এখন ওর বেতনের টাকা আমার নিয়ে চলতে হবে? আমার শাশুড়ি আমার স্বামীর মুখে এই কথা শুনে মুখটা একটু গোমড়া করে ফেলল। গোমড়া করে বলল, না আসলে বাজারের যা চাহিদা, বাজারের জিনিসপত্রের যা দাম, তাই বলছিলাম আর কি, একজনের বেতনে কি আর সেভাবে চলা সম্ভব? আমার স্বামী বলল, মা একটা মানুষ কি এমন আর বেশি খায়, একজনের জন্য বাড়তি খরচের জন্য ওর বেতনের টাকা নিব আমি? তোমার বৌমা তো টাকা দেওয়ার জন্য প্রতি মাসে টাকা তোলার পরপরই আমাকে সাধতে থাকে টাকা দেওয়ার জন্য, কিন্তু আমিই তো নেই না ওর টাকা। আমার বাবা যখন মারা যায় তখন কিন্তু মা তুমি আমাকে নিয়ে তোমার বাবার বাড়িতে উঠেছিলে, কতই না কষ্ট হয়েছে আমাদের, তাই না বলো? তুমি কত কষ্ট করছো, আল্লাহ না করুক আমি যদি আমার স্ত্রীকে রেখে পৃথিবী থেকে চলে যাই সবার আগে, তখন যেন আমার স্ত্রীকে এর ওর কাছে হাত না পাততে হয়, কষ্ট না করতে হয় শুধুমাত্র টাকার জন্য। আর এটার জন্য আমার স্ত্রীর সেভিংস করা দরকার। আমি চাই আমার স্ত্রী ভবিষ্যতের জন্য কিছু টাকা জমা। আর আমি যদি বড় কোনো আর্থিকভাবে সমস্যায় পড়ে যাই তখন তো আমার স্ত্রী আছেই, তখন তোমার বৌমা আমাকেই সাহায্য করবে। সাহায্য সব রকমই হয়, অর্থ দিয়েও করতে পারে, মানসিকভাবেও করতে পারে। আমি চাই না মা আমার স্ত্রী আমি মারা যাওয়ার পরে তোমার মতো কষ্ট করুক। আমি দেখেছি তোমার কষ্ট, কতটা কষ্ট সেটাও আমি কাছ থেকে দেখেছি, তাই আমি চাই না আমার স্ত্রী তোমার মতো কষ্ট করুক। আমার শাশুড়ি আমার স্বামীর কথাগুলো শুনে শাড়ির আঁচল দিয়ে চোখ মুছছিলেন আর আমার স্বামীর মাথায় হাত রেখে বললেন, তোমরা সুখে থাকো বাবা, তুমি আর বৌমা দুইজনেই দীর্ঘ দীর্ঘজীবী হও। সেদিন পর্দার আড়ালে থেকে আমি দুই ফোঁটা কান্না করেছিলাম। সত্যি কথা বলতে এই এমন স্বামীর স্বপ্ন না সব মেয়েদের থাকে, সবাই দেখে এমন একটা মানুষ তার জীবনে আসুক যারা তার স্ত্রীকে সবার কাছে উঁচুতে রাখে এবং স্ত্রীর ভবিষ্যৎ সম্পর্কেও ভেবে থাকে। সেদিক থেকে বলা যেতেই পারে আমি অনেক ভাগ্যবতী একটা মেয়ে। মা ছেলের কথার মধ্যে একটা কাশি দিয়ে তাদের সাথে ড্রয়িং রুমে প্রবেশ করলাম। তখন দুইজনে আমাকে দেখে একটু নড়ে চড়ে বসলো আর কি। মনে হচ্ছিল যেন তাদের মধ্যে এতক্ষণ কোনো বিষয় নিয়ে কোনো কথাই হয়নি, নর্মাল তারা বসে আছে। আমি গিয়ে তাদেরকে বললাম, মা আপনাদেরকে একটু চা করে দেই, দুজন তো বসে আছেন, খান চা। শাশুড়ি বলল, হ্যাঁ বৌমা একটু করো, লাল চা করে দিও, তুমি এগোতে থাকো আমি আসছি, দুজনে একসাথে চা বানাবো। তখন বললাম, না মা আপনি বসে গল্প করেন, আমি চা বানিয়ে নিয়ে আসছি। তখন আমি রান্নার ঘরে গিয়েও কেমন একটা ঘোরের মধ্যে ছিলাম। সেদিন মনে হচ্ছিল আমি যদি আমার কলিজা কেটে রান্নাও করে দিতাম না, তারপরেও তাদের দুজনের জন্য কমতি থেকে যেত। কারণ স্বামীর দেওয়ার সম্মান যে কত বড় একটা জিনিস, এটা যে মেয়ে পায় সেই বুঝতে পারে। নিজেকে অনেক ধনী মনে হচ্ছিল আমার প্রতি তার চিন্তা ভাবনা শুনে। স্বামী যেভাবে তার স্ত্রীকে তার পরিবারের সামনে পরিবেশন করবে, সবাই আসলে তাকে সেভাবেই চিনবে। এটাই স্বাভাবিক। এমন একটা মানুষই সবাই জীবনে আশা করে, আর এমন একটা মানুষকেই মন থেকে ভালোবাসা যায়, সারা জীবন কাটানো যায় সাথে।